আমি অলরেডি চলে আসলাম গেটের কাছাকাছি। খুবই উন্নত মানের রোলার কোস্টার একশো পঞ্চাশ টাকায়।
তো এটি ভয়ঙ্কর একটি রাইড। তো ফ্যান্টাসি কিংডমে খুবই উন্নত মানের স্লিপার। তো ফ্যান্টাসি পার্কের ওয়াটার কিংডমে কিছুটা এনজয় করে নিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজ আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, বাংলাদেশের জনপ্রিয় এবং সেরা পার্ক ফ্যান্টাসি কিংডম। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই হলো মেন গেট ফ্যান্টাসি কিংডমের। আমি অলরেডি ভিতরে চলে আসলাম টিকিট কেটে। তো এখানে কিভাবে আসলাম, কোথা থেকে আসলাম এবং টিকিটের মূল্য কত টাকা, অনেকগুলো রাইডস রয়েছে, প্রত্যেকটা রাইডসের মূল্য কত টাকা এবং ভিতরে কি কি রয়েছে সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গেই থাকুন, এই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এই ফ্যান্টাসি কিংডমে যাওয়ার জন্য আমি সর্বপ্রথমে রওনা করেছিলাম ঢাকার ব্যস্ততম শহর গুলিস্তান থেকে। তো এই গুলিস্তান থেকে আমি welcome গাড়িতে উঠলাম। এই welcome গাড়িটা কিন্তু সাভার নবীনগর হয়ে বাইপাইল যায়। তো আমার কাছ থেকে ভাড়া নিল সত্তর টাকা বাইপাইল পর্যন্ত গুলিস্তান থেকে। তো এই বাইপাইল নেমে আমি একটি রিক্সা যোগে চলে গেলাম ফ্যান্টাসি কিংডমের একদম মেন গেটের কাছে। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম একদম ফ্যান্টাসি কিংডমের বাহিরের মেন গেটে। তো এখন আমি টিকিট কাটবো ভিতরে প্রবেশ করার জন্য। তো চলুন আমার সঙ্গে টিকিট কাটিয়ে দেখা যাক কত টাকা মূল্য নেই টিকিটের। আমি সিঙ্গেল আমি সিঙ্গেল টিকিট কাটবো। চলুন টিকিটটি হাতে নিয়ে আসি। টিকিটের মূল্য তালিকা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। ফ্যামিলি প্যাকেজ, বিভিন্ন প্যাকেজ রয়েছে অফার মূল্যের। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে খাদ্য ও পানি নিয়ে পার্কে প্রবেশ সম্পূর্ণ নিষেধ এবং কিছু বিধিনিষেধ দেওয়া আছে। তো আমি কিন্তু টিকিট কাটলাম, আমার টিকিটের মূল্য নিল পাঁচশত টাকা। একজন প্রবেশের টিকিটের মূল্য নিল পাঁচশো টাকা। এবং ভিতরে বিভিন্ন রাইড রয়েছে বিভিন্ন প্রাইজের। তো আমি গেট দিয়ে ঢুকতে আমার হাতে একটা ব্যান্ড পরিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এই ব্যান্ডটা সর্বক্ষণ থাকতে হবে পার্কের ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে ভিতরের দিকে প্রবেশ করছি। ভিতরে ঢুকতেই দেখা যাচ্ছে বিভিন্ন রাইড, ছোট বড় অনেকগুলো রাইড এখানে রয়েছে, খুবই সুন্দর।
তো এই ফ্যান্টাসির ভিতরে ঢুকে
দেখতে পারবেন হেরিটেজ পার্ক, এখানে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় কিছু ডুপ্লিকেট স্থান রয়েছে।
সেম অবিকল সেই আহসান মঞ্জিলের বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। হাতের বাম পাশে ঢুকলে আপনারা এটা দেখতে পারবেন এবং পাশাপাশি দেখতে পারবেন চুনাখোলা মসজিদ। এর পাশাপাশি দেখতে পারবেন বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, অবিকল বাংলাদেশের জাতীয় সংসদ ভবন এবং আরও অনেক কিছু রয়েছে এটার ভিতরে। এই যে আহসান মঞ্জিল, চুনাখোলা মসজিদ এবং বাংলাদেশের জাতীয় সংসদ ভবন এবং কান্তজির মন্দির, এই আকর্ষণীয় স্থানগুলো এখানে রয়েছে। পাশাপাশি রয়েছে স্মৃতিসৌধ, দেখতে পাচ্ছেন ছোট করে একটা সেম স্মৃতি স্মৃতিসৌধের আকৃতি। এই যে দেখতে পারবেন জাতীয় স্মৃতিসৌধ।
পাশাপাশি এটা দেখতে পাচ্ছেন পটিয়া রাজবাড়ি, সেম ওই সেই রাজবাড়ি। এবং ষাট গম্বুজ মসজিদ দেখতে পাচ্ছেন, ষাট গম্বুজ মসজিদ। ঢুকতে হাতের বাম পাশে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আহসান মঞ্জিল মন্দির, বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, জাতীয় স্মৃতিসৌধ এবং রাজবাড়ি, ষাট গম্বুজ মসজিদ। দেখতে পাচ্ছেন বিশাল আকারের টাইগার এখানে হাম করে বসে আছে এবং বন মানুষ। গরু রয়েছে দুটি, একটি কালো একটি সাদা, এবং পাশাপাশি রয়েছে জাতীয় শহীদ মিনার।
তো এই পাঁচশো টাকার টিকিটের সাথে কিন্তু লেখা আছে ভিতরে ঢুকে একটা কুক অথবা একটা কাপ আইসক্রিম আপনারা পেয়ে যাবেন, এটার ভিতরে ঢুকতেই আপনাদের কাউন্টার থেকে দিবে। তো দেখতে পাচ্ছেন ফ্যামিলি রোলার কোস্টার জনপ্রতি আশি টাকা, এটা ছোট আকারের, শুধু পরিবারের জন্য। আপনার দুই চার পাঁচজন দশজন সদস্য হলে এটাতে উঠতে পারবেন, শুধু ফ্যামিলি রোলার কোস্টার। খুবই ভালো এবং অসাধারণ মানের একটি রোলার কোস্টার, ছোট আকারের ফ্যামিলি রোলার কোস্টার। তো এরই পাশাপাশি দেখতে পাবেন সুপারম্যান, স্পাইডারম্যান এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তোলে। তো ব্যায়ামের একটা ইয়া দেখতে পাচ্ছেন, ডাইনোসর সিংহাসন, বাচ্চারা খুবই আনন্দ পায়, মজা পাই। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে ছবি তুলছে অনেক বাচ্চারা, ছোট বড় সকলেই এখানে দাঁড়িয়ে ছবি তুলে।
দেখতে পাচ্ছেন ফ্যান্টাসি কিংডম স্টেজ, এখানে সম্ভবত বিভিন্ন প্রোগ্রাম হয়, বিভিন্ন অনুষ্ঠানই হয়ে থাকে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি মেইন গেটেই, আমি এখন ভিতরে প্রবেশ করব। আমি অলরেডি টিকিট কেটেছি, টিকিট কেটে ভিতরে আসলাম এবং এখন ভিতরে প্রবেশ করব। তো আমি অলরেডি চলে আসলাম গেটের কাছাকাছি। তো এটা কিন্তু ভিতরের একটা গেট, বাইরে আরেকটা গেট আছে, এটা ভিতরের মেইন গেট। এটার পাশাপাশি অনেকগুলা
রাইড রয়েছে,
পাশাপাশি আরও অনেকগুলাই বাচ্চাদের খেলনা, খেলাধুলার বিভিন্ন সরঞ্জাম রয়েছে। আমি চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি, দেখতে পাই ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে দেখাই, আমার সঙ্গে থাকুন, চলুন।
ভিতরে ঢুকে আপনাদেরকে উল্টা পাশ করে গেটটা দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর ভিতরের গেটটা। তো দেখতে পাচ্ছেন এটা ভিতরের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশ খুবই সুন্দর, পরিষ্কার জায়গাটা।
দেখুন আল্লাহর কি নিয়ামত, একটা কাঁঠাল গাছ, বেশি বড় না কাঁঠাল গাছটা, মিডিয়াম, অনেকগুলা কাঁঠাল আসছে এই গাছে। এই যে ফ্যান্টাসি কিংডম পার্কের ভিতরের মেইন গেটের ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলা কাঁঠাল এই গাছে রয়েছে। পার্কের ভিতরের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখন খুবই উন্নত মানের কিছু রাইডস রয়েছে এই ফ্যান্টাসি কিংডম। এই যে বিশাল আকারের কিছু
এই খুবই সুন্দর পরিপাটি ছোট্ট একটা পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি একটা রাস্তা, খুবই সুন্দর রাস্তাটা দেখার মতো। মাছ দেখতে পাচ্ছেন, বিদেশি মাছ, অনেক মাছ এখানে রয়েছে। এই যে রাস্তাটা খালের এই পাশ থেকে ও পাশে আসে। এই যে দেখতে পাচ্ছেন মাছ, খুবই সুন্দর সুন্দর বিদেশি মাছ। তা এখানে আমি দেখলাম কিছু তেলাপিয়া মাছও রয়েছে, দেশি কিছু তেলাপিয়া মাছ।
ফ্যান্টাসি কিংডমের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের রোলার কোস্টার একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় খুবই উন্নত মানের রোলার কোস্টার। এই যে এদিক দিয়ে উঠতে পারবেন, এই যে হলো গেট, এই যে রোলার কোস্টারের লাইন, খুবই উন্নত মানের রোলার কোস্টার। কিন্তু দুঃখের বিষয় আমি উঠবো না, কারণ এই যে দেখতে পাচ্ছেন রাইটে ওটার আরোহণের সময় সেলফি স্টিক বা মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা আছে। এই যে এই সেই রোলার কোস্টার খুবই স্পিডে মাঝে মধ্যে একদম মাথা ঘুরে যায়, বিশাল স্পিডে আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন আর একটা রাইড, যেটা নৌকায় চড়ে।
তো দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা রাইড, খুবই ভয়ঙ্কর একটা রাইড এটা। যাদের হাড় দুর্বল তারা হয়তো উঠতে কিছুটা ভয় পাবে। আমার কাছে খুবই ভালো লাগলো, নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম। তো এটা দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা রাইড, এটাও অনেক ভালো। তো এগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিছু রাইড, বাচ্চারা এগুলোতে উঠে খুবই আনন্দ পায়। তো এটাও অনেক বড় মানের একটা রাইড, এটাতেও চড়লে আপনি পুরোটা পার্কের সৌন্দর্য দেখতে পারবেন। খুবই ভালো লাগলো এটাতে উঠে। তো আমি এখন ওয়াটার পার্কে যাব, দেখতে পাচ্ছেন ওয়াটার কিংডম। আমি এটার ভিতরে প্রবেশ করব, দেখি টিকিট কাটি। তো আমি যেদিন গিয়েছিলাম সেদিন অফার চলছিল, দেখতে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট ছয়শো টাকায় জনপ্রতি প্রবেশ মূল্য আমি পেয়েছিলাম মাত্র দুইশো টাকায়। আমার কাছে খুবই ভালো লাগলো, ছয়শো টাকায় টিকিট মূল্য আমি পেয়েছিলাম দুইশো টাকায়। যে দেখতে পাচ্ছেন আমি টিকিট কাটছি, এটার টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আমি যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। আমাকে একটা ভ্যান দিল, এই ভ্যানটা হাতে পরার জন্য। এই ভ্যানটা যখন ফেরত দিব তখন আমাকে দুইশো টাকা আবার ব্যাগ দিয়ে দিবে। আমি চারশো টাকা জমা দিছি এখানে। যখন ভ্যানটা ফেরত দেবো তখন আমাকে দুইশো টাকা ব্যাগ দিয়ে দিবে আর দুইশো টাকা তারা রাখবে। আমি আস্তে আস্তে করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চারিদিকে মনে হচ্ছে পানি দিয়ে যাচ্ছে। তো এগুলো দেখতে পাচ্ছেন পোশাক চেঞ্জ করার রুম, এক পাশে মহিলা আরেক পাশে পুরুষ। পোশাক আশাক চেঞ্জ করে আপনারা এখান থেকে একদম রেডি হয়ে যেতে পারবেন ওয়াটার পার্কে।
ফ্যান্টাসি কিংডম ওয়াটার পার্ক দেখতে পাচ্ছেন বাংলাদেশের শীর্ষস্থানে রয়েছে ফ্যান্টাসি কিংডম, খুবই উন্নত মানের ওয়াটার পার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
তো দেখতে পাচ্ছেন ওয়াটারের মধ্যে বড় বড় ঢেউ হচ্ছে এবং ডিজে গান বাজছে, ছেলেমেয়েরা এনজয় করছে। আমি তো এখনও পানিতে নামি নাই, ভাবলাম পানিতে একটু নামবো। তো দেখতে পাচ্ছেন আমিও একটু পানিতে নেমে এনজয় করে নিলাম। উনি দেখতে পাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে উনি থেরাপি দিচ্ছে, ডক্টরের থেরাপি দিচ্ছে। খুবই স্পিডে পানি যাচ্ছে ওনার শরীরের মধ্যে। তো এই ওয়াটারের ভিতরে ছোট বড় সবাই এনজয় করছে, দেখতে পাচ্ছেন বক্সের ডিজে গান বাজছে আর এনজয় করছে। তো এই তাদের কাছে যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তারা ভাড়া নিয়েছে। আপনি যতক্ষণ থাকেন একশো টাকা করে দিতে হবে এই একটা বেলুন আনলে। ছোট বড় সবাই এনজয় করছে। তো দেখতে পাচ্ছেন আমিও একটু এনজয় করে নিলাম পানিতে নেমে। তো দেখতে পাচ্ছেন জীবনের এক অন্যরকম অনুভূতি ফেস করলাম। এই দুইটাতে উঠলাম পাশাপাশি, খুবই ভালো লাগলো আমার কাছে এই দুইটাতে চড়ে। Wow, thank you. First time আমি এই স্লিপারে উঠলাম, খুবই ভালো লাগলো।
অবশেষে আমি পার্কের থেকে বের হয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বের হয়ে বাইরে আসছি। তো এই ফ্যান্টাসি পার্কে ছোট বড় সর্বমোট প্রায় বাইশ থেকে পঁচিশটি রাইডস রয়েছে। খুবই উন্নত মানের রাইডস, যেগুলো আপনার বাংলাদেশের অন্য কোথাও পাবেন না। কিছু কিছু রাইডস রয়েছে এখানে বাংলাদেশের অন্য কোথাও পাবেন না আপনি, খুবই উন্নত মানের। তো আপনারা পরিবার নিয়ে এখানে আসতে পারেন। এখানে টিকিট মূল্যটা একটু বেশি, আমি আপনাদেরকে বলি। ভিতরে প্রবেশ মূল্য হলো পাঁচশো টাকা। ফ্যান্টাসি পার্কের ভিতরে প্রবেশ মূল্য পাঁচশো টাকা এবং বিভিন্ন রাইডসের বিভিন্ন প্রাইস রয়েছে। তো আপনারা প্যাকেজ নিতে পারেন, ফ্যামিলি প্যাকেজ আছে এক হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, সাথে অনেকগুলো রাইডস রয়েছে এবং ওয়াটার পার্ক রয়েছে দুই হাজার টাকার ভিতরেই ফ্যামিলি প্যাকেজের মধ্যে। এবং বিভিন্ন রাইডসের বিভিন্ন প্রাইস রয়েছে, আশি থেকে শুরু করে একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা। খুবই ভালো লাগার মতো এই ফ্যান্টাসি একটা পার্ক। আমি মনে হয় ফার্স্ট আসলাম, এই প্রথমবারের মতো ফ্যান্টাসি পার্কে আসলাম। আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই উন্নত মানের। হয়তো এরিয়াটা সম্ভবত পঞ্চাশ একর জমি নিয়ে হবে। তো আমার মনে হচ্ছে এটার চেয়ে ড্রিম হলিডে পার্কের এরিয়াটা কিছুটা বড়। তো এটার এরিয়াটা একটু ছোট, ছোট হলেও ড্রিম হলিডে পার্কের চেয়ে এখানে উন্নত মানের দু তিনটা রাইডস রয়েছে যেগুলা ড্রিম হলিডে পার্কে নেই। হ্যাঁ, খুবই বিশাল ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডস রয়েছে এখানে। তো আমার ভিডিও আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।